Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। এটা হলো vegetable vegetable and chicken roll. তো আমি একটা প্রোব তৈরি করে নিয়েছি অলরেডি। চিকেন, একটু ভেজিটেবল, দেন কাঁচামরিচ, বিভিন্ন রকম মশলা দিয়ে একটা ভাজির মতো তৈরি করে নিয়েছি। এটা আমি রোলটার ভিতরে দিব, এই জন্য আমি রুটি বানিয়ে নিয়ে চারকোনা শেপ করে নিয়েছি। আর ডোটা অবশ্যই কর্নফ্লাওয়ার আর ময়দা, পরিমাণ মতো লবণ, হালকা একটু গরম জল দিয়ে তৈরি করবা, ঠিক আছে? আমি তৈরি করে আগে থেকে রেখে দিয়েছিলাম। আর এটা তো সবাই জানো এটা কিভাবে করতে হয়, আমি সেজন্য দেখাইলাম না। তো দেখো আমার একটা রোল কমপ্লিট হয়ে গেছে। দেন আমি আরেকটা রোল তৈরি করছি, দেখো কিভাবে তৈরি করছি। আর এটা আটকানোর জন্য তুমি একটু আলাদা বাটিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিতে পারো, যাতে রোলটার পরে যে আমরা যে লাস্টের ফিনিশিংটুকু দিব, এটার মধ্যে একটু নিচে একটু ইয়াটা লাগিয়ে, কর্নফ্লাওয়ারের ইয়াটা পানিটা লাগিয়ে ওইটা জোড়া লাগিয়ে দিলাম। তো আমার এক এক করে দেখো আমার রোলগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর পুরোটার মধ্যে সব রকম মশলা এবং সয়া সস ইউজ করতে পারো, আমি করেছি। তোমার হাতে হাতের কাছে পাওয়া যায় সকল সবজি আছে, ওই সব সবজি আর চিকেন তোমরা অ্যাড করতে পারো, আমি যেটা করেছি। এক কাপ ময়দার মধ্যে তুমি দুই চামচ দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করবা। তো দেখো আমার সবগুলো রোল হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। আমি অবশ্যই ডুবা তেলে ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি, এটার মধ্যেই সুন্দর করে ভেজে নিব রোলগুলাকে। অতিরিক্ত তেল এমনিতেই অনেক দিন ধরে খাওয়া হয়ে যাচ্ছে, যেহেতু সব সময় ভাজাবো না ভাজাবো না। তো দেখো কি সুন্দর একটা কালার আসছে, তাই না? এরকম সুন্দর করে রোল তৈরি করে তোমরা ঘরে রেখে দিতে পারো, যখন ইচ্ছে তখন ফ্রিজ ডিপ ফ্রিজ থেকে নামিয়ে বাচ্চাদেরকে দিতে পারো, নিজেরা খেতে পারো বিকালের নাস্তায়। তো বন্ধুরা, আজকের আমার এই রোলের কম্বিনেশনটা কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানাবে, আর কার কেমন লেগেছে, কালারটা কেমন হয়েছে, সব কিছু টোটাল এভরিথিং সব কিছু জানাবা। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ ভিডিও দেখার সময় একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজকের মতো আমার এইটাই চিকেন ভেজিটেবল রোল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্তই। Thank you so much for watching. Tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।